দানব একজনই সে তার
জয়া আহসান জাস্ট খেলে দিছে তাণ্ডবে। জয়া আহসান জাস্ট খেলে দিছে, খেলে দিছে মিন হচ্ছে খেলে দিছে, সাবিলা নূরকে খেয়ে দিয়েছে জয়া আহসান। আবারও বলছি, তাণ্ডবে মেগাস্টার শাকিব খানের তাণ্ডবে সাবিলা নূরকে রীতিমতো খেয়ে একাকার করে দিয়েছে জয়া আহসান। কি তার অভিনয়, কি তার পারদর্শী, কি তার উপস্থাপনা, জাস্ট ফাটিয়ে দিয়েছে। অর্থাৎ জয়া আহসান একাই তাণ্ডবকে খেয়ে দিছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাণ্ডব যেটা রীতিমতো তাণ্ডব চালাচ্ছে বাংলাদেশ থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, মানে মোট কথা তাণ্ডবী ঝড় চলছে। এখন ক্যারেক্টার বেস কিছু বিষয় আর্টিস্ট কাজ করেছে, আপনারা জানেন আফজাল হোসেন থেকে শুরু করে অনেক আর্টিস্ট কাজ করেছে। But something different, not like a something, totally different character Jaya Ahsan. It's like a just একটা অসাধারণ একটা ক্যারেক্টার রীতিমতো। আমার যেটা মনে হচ্ছে সাবিলা নূরকে খেয়ে দিছে। এই সিনেমার নায়িকা সাবিলা নূর, বাট আমার কাছে মনে হচ্ছে সিনেমার নায়িকা সাবিলা নূর না, এই সিনেমার নায়িকা হচ্ছে জয়া আহসান। কেন বলছি, কি কারণে বলছি, একটু ধৈর্য ধরে দেখেন, আশা করি বুঝতে পারবেন। শাকিব খানের যে ক্যারেক্টার স্বাধীন তথা মিকাইল যে ক্যারেক্টার, সেই স্বাধীন কিংবা মিকাইল ক্যারেক্টারে বেশ ভালো একটা স্ট্রং রোল প্লে করছে কিন্তু জয়া আহসান। সেই রোলটা কি সেটা স্পয়লার দিতে চায় না, সেটা সিনেমা হলে গিয়ে দেখতে হবে জয়া আহসান আসলে কোন চরিত্রে এই তাণ্ডব সিনেমা অভিনয় করে, সেটা সিনেমা হলে যান, যারা দেখছেন প্লিজ দয়া করে কমেন্ট করে জানিয়ে দেবেন না দর্শকদের, তারা দেখ গিয়ে সিনেমাটাকে দেখুক। জাস্ট রীতিমতো জয়া আহসান যে লেভেলের খেলাটা খেলছে তাণ্ডবে, সিরিয়াসলি বলছি, শাকিব খানের সঙ্গে জয়া আহসানের এই জুটিটা জাস্ট কাঁপায় দিছে ভাই। মানে সাবিলা নূরকে আমার ভাল লাগে নাই ভাই, শাকিব খানের সঙ্গে সাবিলা নূর যায় নাই। শুরু থেকে বলি নাই, বললে অনেকে হচ্ছে জাত গোষ্ঠী এমনি উদ্ধার করেন, এমনি বলেন শাকিব খানের ভক্ত না, শাকিব খানের নাম বেঁচে খাই, তো কি দরকার আসলে, থাক। আপনারা রুচি আপনারা বুঝলেন না, আপনাদের রুচি কি বেশ ভালো, আপনারা ভালো রুচির মানুষ, তো সেই জায়গা থেকে আপনাদের রুচি নিয়ে প্রশ্ন তুলতে চাই না। বাট দিন শেষে সাবিলা নূর থেকে far better, too much better অভিনয় করেছে কিন্তু জয়া আহসান। আপনারা মানেন বা না মানেন, আমার দালাল কোন আর যেটা ভালো লাগে সেটা কোন, আমার তাতে আপত্তি নেই। বাট জয়া আহসান রীতিমতো তাণ্ডবে ভাই ফাটায় দিছে। এরকম একটা টান টান উত্তেজনা একটা একটা চরিত্র দরকার ছিল, যে চরিত্রটা যায় শাকিব খানকে যে ডিল করতে পারে, শাকিব খানের সঙ্গে যে পাল্লা দিয়ে অভিনয় করতে পারে, যেটা হচ্ছে করেছে জয়া আহসান।
জাস্ট এক কথায় জয়া আহসান ফাটাই দিছে তাণ্ডবে। জয়া আহসান রীতিমতো মানে সবারই বৃদ্ধাঙ্গুলে দেখেছে না, আমি জয়া, আমার দিন ফুরায় নাই, আমি জাস্ট কিছুদিনের জন্য বিরতি নিয়েছিলাম কেবলমাত্র, বাট আমি শেষ হয়ে যায় নাই, আমার ক্যারিয়ারটা শেষ হয়ে যায় নাই। এই যে জয়া আহসানের একটা টান টান উত্তেজনাময় ক্যারেক্টার, জাস্ট যারা দেখেন নাই তারা প্লিজ তাণ্ডবটা দেখেন। আমি বলবো খারাপ হোক ভালো হোক সেটা পরের ব্যাপার, বাট আগে তাণ্ডবটা দেখেন। বাংলা সিনেমা সুদিন ফিরে আসছে, আমরা চাই যে তাণ্ডব আপনারা দেখেন, because যে তাণ্ডব অনেক বড় একটা সিনেমা, অনেক বড় অনেক লার্জ স্কেল সিনেমাটা শুট হয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা সহ বেশ কয়েকটি, বাংলাদেশে বেশ কয়েকটা জেলাতে শুট হয়েছে এবং কি হচ্ছে শ্রীলঙ্কাতে শুট হয়েছে। বাট জয়া আহসান ভাই ইসে মানে আমি জাস্ট ফিদা হয়ে গেছি তার অভিনয় দেখে। আমি জাস্ট ফিদা যে কিভাবে সে অভিনয়টা করলো শাকিব খানের সঙ্গে, সে টক্কর দিয়ে মেগাস্টারের সাথে অভিনয় করছে, জাস্ট সেটা মনেই হয় না জয়া আহসানকে যে সে শাকিব খানের সঙ্গে অভিনয় করছে। জয়া আহসান যে একজন proper actress, proper co actress, সেটা জাস্ট প্রুভ করে দিছে ভাই, মানে জাস্ট খেয়ে দিছে ভাই। আমি চাই শাকিব ভাইয়ের নেক্সট সিনেমা যাতে জয়া আহসান নায়িকা হিসেবে কাজ করে। যাই হোক, আমার কাছে জয়া আহসানের ক্যারেক্টারটা জাস্ট একটু অন্যরকম লাগছে, ডিফারেন্ট লাগছে, প্রত্যেকটা ক্যারেক্টারই ডিফারেন্ট, প্রত্যেকটা ক্যারেক্টারই ইউনিক। বাট আমি একটা ক্যারেক্টার নিয়ে কথা বলছিলাম, রীতিমতো হচ্ছে আমার জাত গোষ্ঠী, আমার বাপ মার নাম তুলে দিয়ে একদম বিভিন্ন গ্রুপে আমার হচ্ছে পেজের স্ক্রিনশট দিয়ে ফলো ফলো আনফলো আনফলো একটা স্লোগান দিয়েছেন। করেন না ভাই, আনফলো করেন আর যেটা ভালো লাগে সেটা করেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আপনার যদি একজন আমার পেজে না থাকেন আমার কিচ্ছু যায় আসে না ভাই। আমি জাস্ট আমার মনের কথাটা আমার আমার আইডিতে আমার চ্যানেলে বলি, that's it. এখানে কয়জন ভিউজ হলো, কয়জন অডিটর আসলো, কয়জন অডিট করলো আমার পেজ আমার চ্যানেল, কয়জন ভিজিট করলো, এইসব ভাই আমি দেখি না ভাই, বিশ্বাস করেন। এগুলো দেখার সময় আমার নাই আসলে। আমি আমার মনের ক্ষোভটা ঝাড়ি, এই আর কিচ্ছু না। যদি ভাবেন যে ভিউ বাণিজ্য করছি, ভাবেন যা ভাল লাগে তাই ভাবেন। জাস্ট এতটুকুই বলবো, তাণ্ডবে জয়া আহসান জাস্ট মাইন্ড ব্লোয়িং কিছু করে ফেলেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।